আজকে বিহার সরকার, বিহার ক্যাবিনেটে 3.5 লাখ অস্থায়ী শিক্ষকদের স্থায়ী শিক্ষক হিসেবে মর্যাদা দিতে তারা নতুন একটা এক্সক্লুসিভ টিচার হিসেবে পদক্ষেপ নিয়েছে। আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আমরা পশ্চিমবঙ্গের আমাদের রাজ্য সরকারের কাছে আমরাও কাতর আবেদন জানাচ্ছি যে বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 46,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা কর্মরত, প্রায় 17-18 বছর ধরে। আমরা দায়িত্বের সঙ্গে স্কুলে একজন স্থায়ী শিক্ষকের মতো কাজ আমরা করছি, শিক্ষকতা করছি। আগামী দিনে যে কেন্দ্রীয় national education policy এবং state education policy দুটোর মধ্যেই আমাদের কথা উল্লেখ করেছেন। আমরা রাজ্য সরকারের কাছে কৃতজ্ঞ যে স্টেট এডুকেশন পলিসিতে আমাদের নাম তুলেছেন। আমরা আগামী দিনে রাজ্য সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী উভয়ের কাছে আবেদন, বিহারের আজকের এই ক্যাবিনেট সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আগামী দিনে পশ্চিমবঙ্গের 46,000 পার্শ্ব শিক্ষকের স্থায়ী শিক্ষকের মর্যাদা দিতে তারাও বদ্ধপরিকর এবং আমরা খুব দ্রুতই আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে স্থায়ী শিক্ষক হিসাবে মর্যাদা পাওয়ার আবেদন রাখছি এবং আমাদের এই আবেদনে সরকার আমাদের প্রতি সদয় হবেন, আমরা এই আশা রাখছি।